আজকে আমরা এসেছি, এটা কঙ্কালেশ্বরী, মা কঙ্কালেশ্বরীর মন্দিরে বর্ধমানে। তো সেখানে আমরা মায়ের যে দশ টাকার কুপনের প্রসাদ দেওয়া হয় সেটা আমরা খেতে এসেছি এই বান্ধবীর জন্য। ঠিক আছে, ওর মা বাবা এসছে, ওর মা বাবাকেও নেবো।
আমাদের সম্ভব হয়েছে ওর জন্যই, না তো আমাদের আর এই খাওয়া হতো না।
কবে থেকে যে বলছি আমরা এটা হবে, শেয়ার হচ্ছে না।
অনেকদিন ধরে অপেক্ষা করে আছি, কিন্তু আমাদের খাওয়া হচ্ছে না।
আর মাও টানেনি, মাও টানেনি, সেজন্যই হয়নি। তো ওর মা বাবা এসছে,
আমাদের মা ভগবতী টেনেছেন।
মা বাবা এসছে, ওর জন্য এসছে। ও বললো যে আমি যাবি, যাবো, যাবি তোরা, আমরা যাবো। হ্যাঁ হ্যাঁ চলো, যে আমরা এই তিনজন এসছি আমাদের গোটা গ্রুপ থেকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি অর্পিতা, চলে এসেছি Arpitar Gharkonna আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রথযাত্রারই ভিডিও। এখনও আমি সোজা রথ থেকে উল্টো রথের মধ্যেই আছি, তো রথযাত্রার ভিডিও তো শেয়ার করতেই হবে। আর আজকে যেখানে আমরা গেছি সেটা হচ্ছে বর্ধমানের মা কঙ্কালেশ্বরী মাতার মন্দির। অনেকেই চেনেন, এটা কাঞ্চননগরে। তো কাঞ্চননগরে আমরা গেছিলাম দশ টাকার মায়ের প্রসাদ খেতে। তো দশ টাকার যে খাওয়ার ব্যবস্থা আছে, আমার খুব ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকেই, তো সেই সুযোগটা হচ্ছিল না। তো চলুন আজকে সেখানে কিভাবে প্রসাদ পেলাম সেটা একটু ছোট্ট করে শেয়ার করে ফেলি। তো এই দেখুন, আমরা পৌঁছে গেছি কঙ্কালেশ্বরী মাতার মন্দির। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের নিকটে যে কাঞ্চননগর একটা স্থান আছে, কাঞ্চননগর নামে যে একটি স্থান আছে, সেটারই বিখ্যাত একটি নবরত্ন কালী মন্দির আছে। সেই কালী মন্দিরই কঙ্কালেশ্বরী কালী মন্দির নামে পরিচিত। এই মন্দির দু হাজার বছরের চেয়েও পুরনো। বিগ্রহ কি না উনিশশো তেরো খ্রিস্টাব্দে দামোদর নদের বন্যার সময় বর্ধমান শহরের পশ্চিম নদীগর্ভ থেকে এই কালী মূর্তিটি পাওয়া যায়। মূর্তিটির বয়স আজ পর্যন্ত নির্ণয় করা হয়নি। মূর্তিটি আসলে তিন ফুট চওড়া ও পাঁচ ফুট লম্বা একটি অখণ্ড পাথর খোদিত বিগ্রহ বিশেষ। দুই দিকে চারটি করে মোট আটটি হাত আছে। মূর্তিটি পাথরে খোদিত এবং মানব কঙ্কালের মতো দেখতে। বিগ্রহটি অষ্টভুজা, গলায় নরমুণ্ডমালা, পদতলে শিব ও তার দুই পাশে দুইজন সহচরীর মূর্তি অবস্থিত। আটটি হাতে নরমুণ্ড, শঙ্খ, চক্র, ধনু, খড়গ, পাশ ইত্যাদি রয়েছে। প্রতিমার দেহের শিরা উপশিরার নিখুঁত ভাস্কর্য বর্তমান। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি যেখানে আমরা প্রসাদ পাবো সেই ঘরের সামনে। বিশাল লাইন, আর এত সুন্দর ওই ঘরের দেয়ালটা ঠাকুরের ছবি এঁকে রাখা হয়েছে যে আপনার ওইখানটা দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগবে। রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, মা কালী, সাধক বামাখ্যাপা, সকলের ছবি দিয়ে খুব সুন্দর করে কিন্তু দেয়ালটাকে ভরিয়ে দেওয়া আছে। যে মানুষ যে প্রসাদ গ্রহণের জন্য যে অপেক্ষা, সেই অপেক্ষাটাতেও যেন মানুষের কোনো বিরক্তি না আসে।
তো আমিও সেটা একটু এদিক থেকে ওদিক পুরোটা ঘুরে নিলাম। চলুন ভোগের টিকিট কিভাবে পাওয়া যায় বা কোথা থেকে পাওয়া যায় সেটা একটু জেনে নিই।
কুপনটা কোথা থেকে কালেক্ট হয়েছে?
কার্জন গেটে ওখানে যে নার্সারি আছে, নার্সারির পেছনেই শৌচালয় আছে, শৌচালয়ের গলি দিয়ে গিয়ে ওপরতলায় দোতলায় কুপন দিচ্ছে।
টাইম কখন? সকাল থেকে যখন, মানে আগামীকাল খেলে আজকে কাটতে হবে।
প্রায় সকাল থেকে রাত, আমি তো রাত নটার সময় হ্যাঁ হ্যাঁ একশো বার
আচ্ছা, মানে ওখানেই পুরো জমা দিয়ে আসতে হবে, ক্যাশ ক্যাশ জমা দিয়ে আসতে হবে।
ওখানে টাকা
আচ্ছা আচ্ছা, তাহলে জেনে গেলে বাস।
হ্যাঁ।
হ্যাঁ, না না সত্যি এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল, বহুদিনের।
আমার বহুদিনের আমি
এটা হচ্ছে খাবার লাইন, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ এই যে খাবারের যে আমরা খেতে এসেছি, এটা তার লাইন। তো এটা একটা দারুণ, আমার ইচ্ছা ছিল, অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আসবো। লোকে বিভিন্ন জনা বিভিন্ন রকম বলে, কিন্তু লোকের মুখে শোনার তো দরকার নেই, নিজের মুখে হলেই তো ভালো হয়, তাই না? নিজেই একবার খেয়ে দেখি জিনিসটা কেমন। আর এই দেখুন, এই পাশেই বৃদ্ধাশ্রম, অনেকবার আমি শেয়ার করেছি, এখানে বৃদ্ধাশ্রমের মানুষরাও খায়। তো সেই আমার বান্ধবী এই ব্যবস্থাটা করেছে, আমরা এসছি। কত লাইন, এখন বাজছে একটা উনষাট, মানে দুটো, ঠিক আছে? এটা খাওয়া শুরু হয়েছে বোধহয় বারোটা থেকে, বারোটা থেকে শুরু হয়, দুটো বাজছে, হয়তো এতক্ষণ থাকে না।
খাওয়াটা হয়ে গেলে বারোটা থেকে শুরু হয় আজকে বৃষ্টির জন্য।
হ্যাঁ, আজকে বৃষ্টির জন্য এতটা, আবহাওয়াটা ভীষণ খারাপ।
এবার আমাদের খাওয়া হয়ে গেলে আমরা ওই যে মারুতি এখন যাবো, এত পুকুরটায় মাছ না।
হ্যাঁ, ওখানটা একটু যাব, হ্যাঁ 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 দেখে আসবো।
তো চলুন আমাদের লাইন এসে গেছে, আমরা এবার যাব। এই যে দশ টাকার টিকিট, আপনি যখন ঢুকবেন ঘরে তখন আপনার কুপনটি হাত থেকে নিয়ে নেওয়া হবে এবং ও কুপন জমা নেওয়ার পর খুব সুন্দরভাবে খুব সিস্টেমেই আপনি ঘরে ঢুকবেন। এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম স্টিলের চেয়ার টেবিল আপনার রেডি, থালা সুন্দর করে ধোয়া পরিষ্কার, থালার মধ্যে একটা সবজি, সেটা আলু উচ্ছে ভাজা, সেটা দিয়ে থালাটাকে রেখে দেওয়া হয়েছে, মানে সেই মাত্রই দিয়েছে, আমরা দেখলাম তখন দিতে দিতে বেরিয়ে যাচ্ছে। তো তারপর তো এলো মায়ের অন্নভোগ যেটা, আর সমস্ত খাবার ছিল কিন্তু খুব গরম গরম, মানে আপনি খেয়ে বেশ তৃপ্তি পাবেন। আপনার মানে মায়ের প্রসাদ যে সেটা সব রকম, ওখানকার সব পরিবেশটাই এমন ছিল, আপনার মন একদম তৃপ্ত হয়ে যাবে। তো চলুন পরে আমি সেটা বলছি কি কি অন্নপ্রসাদে ছিল। আর এদিকে দেখুন যেই পিছনের একটা করে ব্যাচ খালি হচ্ছে, অমনি আরেকটা ব্যাচ বসিয়ে দেওয়া হচ্ছে, খুব সিস্টেমে হয়েছে, খুব ভালো মানে ব্যবস্থা ছিল। তো চলুন কি কি প্রসাদ পেয়েছি সেটা একটু শুনি।
আমাদের খাওয়া শেষ।
দারুণ প্রসাদ খেলাম, খুব ভালো খেয়েছি।
দারুণ, মানে খুব ভালো সোয়াবিনের তরকারি।
মানে লোকের কথা শুনবেন না, কাউ কেউ যদি বলে যে দশ টাকার খাবার এই ওই, লোকের কথা শুনবেন না, নিজের মুখে শুনবেন।
শুনবেন আপনারা চলে আসুন, খাবার বাজে খাবার
আমরা এসছি, মেনু ছিল প্রথমে তো একটা ভাজা, না না উচ্ছে আলু ভাজা, তারপরে ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, আলু পোস্ত, আমড়ার চাটনি মানে টক, আর পায়েস।
না, উচ্ছে আলু ভাজা, ভাত।
তো বন্ধুরা আমরা খুব সুন্দর অন্নপ্রসাদ পাওয়ার পর এবার আমরা ওই জায়গাটা একটু ঘুরতে বেরোলাম। আর যেহেতু আমার ওই বান্ধবীর মা বাবা এসেছিলেন, তো ওনাদেরকেও তো একটু ঘোরাতে হবে, তো ওনাদের কাছে ওনাদের সাথে একটু ঘুরতে থাকলাম। এইটা হচ্ছে ওখানে একটা যে পুকুর আছে সেটাকে খুব সুন্দর করে বাঁধিয়ে ব্যবস্থা করা হয়েছে যে বৃদ্ধ বৃদ্ধারা অবসর সময় এসে সময় কাটাবেন, গল্প করবেন, বা পাশেই একটা বৃদ্ধাশ্রম আছে, তো ওনার ওখানকার মানুষরাও এসে একটু বিশ্রাম করবেন, একটু আনন্দ করবেন, একটু বিকালটা কাটাবেন। তো যদিও এখন সবাই সেখানটায় যাচ্ছি। এবং একটা ভালো খবর, এখানে কিন্তু রবিবার দিন সন্ধ্যারতি হয়, যেটা আমরা গঙ্গারতি বলি। তো এখানে এই যে সেই ব্যবস্থাটাও করা হয়েছে, খুব সুন্দর সন্ধ্যারতি হয়। আপনারা যখন সময় পাবেন একবার করে চলে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। এই হলো আমাদের আজকে বর্ধমান কঙ্কালেশ্বরী মাতার দশ টাকায় মায়ের অন্নপ্রসাদ। কিভাবে পেলাম সেটাও শেয়ার করলাম, কেমন খেলাম সেটাও শেয়ার করলাম। তো চলুন এবার বাড়ি ফেরার পালা, আমরা ফিরছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।